শীতের বিকেলে এরকম ধোয়া ওঠা ভাপা পিঠা খেতে কার না পছন্দ, তাও যদি হয় রাজকীয় স্বাদে শাহী ভাপা পিঠা। এরকম একটি পিঠা বানিয়ে ফ্যামিলির সবাই মিলে খেতে পারবেন রাজকীয় স্বাদের এই ভাপা পিঠা রেসিপিটি। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। পিঠা তৈরি করার জন্য লাগবে হচ্ছে চালের গুঁড়া, বিভিন্ন ধরনের বাদাম, নারকেল আর হচ্ছে খেজুরের গুড়। তো চলুন কিভাবে তৈরি করছি এবং আমরা ভাপা পিঠা তৈরি করতে গেলে কি কি ভুল করে থাকি সবকিছুর ছোট ছোট টিপস সহ আজকের ভিডিওটি। এখানে আমি নারকেলটাকে কুড়িয়ে নিয়েছি, তিন ধরনের বাদামকে আমি এখানে কুচি কুচি করে কেটে নিয়েছি, এখানে খেজুর নিয়ে নিয়েছি লম্বা করে কেটে, আর নিয়ে নিয়েছি এখানে আমরা যে কেক বানাই কেকের যে ছোট ছোট করে বাবলসগুলো, যেই বলগুলো থাকে সুগার বল, এগুলো নিয়েছি। জাস্ট এগুলো ডেকোরেশনের জন্য আপনারা চাইলে মোরব্বাও নিতে পারেন এবং বিভিন্ন ধরনের টুটি ফুটিও নিতে পারেন। আর খেজুরের গুঁড়োগুলোকে আমি ছোট করে কেটে নিয়েছি। তো এখন চলুন পিঠাগুলো তৈরি করে। এখানে আমি চালের গুঁড়ার মধ্যে একটা চামচের মতো লবণ আর হচ্ছে 3 চা চামচের মতো গুঁড়ো দুধ দিয়ে এখন এগুলোকে ভালোভাবে হচ্ছে আমি মিশিয়ে নিচ্ছি, যাতে সবগুলো শুকনো উপকরণ ভালোভাবে মিশিয়ে যায়। এবং এই যে এখানে আমি আঙুল চুবিয়ে নেওয়া যায় হালকা কুসুম গরম পানি নিয়ে নেব, যাতে এভাবে পিঠাগুলো বানালে পিঠাগুলো অনেক সময় ধরে সফট থাকবে এবং আপনার পিঠাগুলো পারফেক্ট হবে। এবং অল্প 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 করে আমি এভাবে পানি অ্যাড করবো, একবারে পানি দিতে যাবেন না, একদম আলতো হাতে অল্প অল্প করে পানি অ্যাড করে করে একটু একটু করে দিয়ে দিয়ে আমি একটা সুন্দর একটা ব্যাটার তৈরি করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন। কখনোই যে কোনো পিঠাতে একবারে পানি দিতে যাবেন না। এবং আমি এই পিঠাটার পানি ডোটাকে একটু নরমই তৈরি করব। এটাকে যখন কিছু সময় রেস্টে রেখে দিব তখন এটাকে আরো হচ্ছে শক্ত হয়ে যাবে এবং এটা কিন্তু ছেড়ে দিবে। যেহেতু এটা চালের গুঁড়া, পানিগুলো শুষে নিবে। দেখতে পাচ্ছেন আমি এটা কিন্তু একটু নরম ডো তৈরি করেছি, আমরা রুটি বানানোর জন্য যেরকম ডো তৈরি করি। এবং এখন এই যে দেখতেই পাচ্ছেন, এখন এটাকে আমি রেস্টে রেখে দিব প্রায় হচ্ছে 1 ঘন্টার জন্য। আর এখানে আমি বাকি উপকরণগুলো রেখে দিয়ে 1 ঘন্টা পর এরকম একটি একটু ছিদ্রযুক্ত চালনি দিয়ে আমি এভাবে হচ্ছে আমি এগুলোকে একটু চেলে নিচ্ছি। আপনারা আপনাদের সুবিধা মতো চিকন হোক মোটা হোক এরকম চালনি দিয়ে, ছিদ্রযুক্ত চালনি দিয়ে এরকম ভাবে চেলে নেবেন। আমার সবগুলো চালা শেষ। এখানে আমি রাইস কুকারের এখানে প্যানটা দিয়ে তারপর হচ্ছে আমি এভাবে পিঠাটা বানাচ্ছি। তো আমি এখানে একটা বড় পিঠা বানাবো, এই জন্য আমি একটা বাটি নিয়ে নিয়েছি। কিছুটা সুগার বল দিয়ে দিলাম, এরপর কিছুটা খেজুর দিয়ে দিচ্ছি। এগুলো জাস্ট হচ্ছে অপশনাল, আপনারা এগুলো ছাড়াও বানাতে পারেন। জাস্ট হচ্ছে দেখার সুবিধা করার জন্য আর সৌন্দর্যের জন্য হচ্ছে এগুলো দেওয়া। কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি। এখানে আপনারা চেরি ফল অ্যাড করতে পারেন, এখানে আপনারা টুটি ফুটি অ্যাড করতে পারেন, মোরব্বা অ্যাড করতে পারেন। এগুলো আমার হাতের কাছে ছিল না, তো আমি আমার কেকের যে সুগার বল ছিল এগুলো দিয়ে হচ্ছে আমি ডেকোরেট করছি।
প্রথমে নিচে কিছুটা বাদাম এগুলো দিয়ে তারপর হচ্ছে কিছুটা চালের গুঁড়ো দিয়ে দিলাম। এগুলোকে কিন্তু প্রেস করা যাবে না, হালকাভাবে আলতোভাবে দিতে হবে। আবার কিছুটা খেজুর, কিছুটা বাদাম, কিছুটা নারকেল, তারপরে কিছুটা টুটি ফুটি, কিছুটা হচ্ছে যে দেখতেই পাচ্ছেন সুগার বল, এগুলো দিয়ে আবার কিছুটা চালের গুঁড়ো আমি আলতোভাবে দিয়ে দিচ্ছি, আবার কিছুটা নারকেল দিয়ে দিচ্ছি। এভাবে হচ্ছে আমি তিনটা লেয়ারে দিয়ে দিব। আপনাদের বাটিগুলো যদি আরো বড় হয় তাহলে আপনারা 3-4টা লেয়ারে দিয়ে দিতে পারেন। এগুলো আপনারা আপনাদের মনের মাধুরী দিয়ে সাজিয়ে নেবেন। আমি আবার খেজুর দিয়ে দিলাম কিছুটা, আর বাদাম দিয়ে দিলাম, আবার হচ্ছে পর্যাপ্ত পরিমাণে নারকেল দিয়ে দিলাম। যে কোনো পিঠে আমাদের বাসায় সবারই বেশি করে নারকেল দিয়ে পিঠা অনেক বেশি পছন্দ। আবার বাদামগুলো অ্যাড করে দিয়ে এই যে মোটামুটি আমার পিঠাগুলো কিন্তু বানানো শেষ, সম্পূর্ণ নারকেল দিয়ে। লাস্টে আবার আমি হচ্ছে কিছুটা খেজুর দিয়ে দিচ্ছি ডেকোরেট করার জন্য, যাতে হচ্ছে উপরে নিচে সুন্দর একটা দেখতে সুবিধা হয়। এবং এটা কিন্তু আমি চেপে দিইনি, দেখতেই পাচ্ছেন, আলতোভাবে রেখে দিয়েছি। পানিটা গরম হয়ে গেলে যে আমার পিঠাটা বানানো শেষ। এরকম একটি নরম সুতি কাপড় নিয়ে নেবেন। কাপড়টা অবশ্যই একদম সফট নরম হতে হবে। পরে এই যে এইভাবে করে দিয়ে দিবেন। দেওয়ার পর এটাকে আমি খুলে এখন হচ্ছে আমি বাটিটা তুলে নিব। বাটিটা সহ রাখার চেষ্টা করবেন না, তাহলে কিন্তু পিঠাটা যখন হয়ে যাবে তুলতে গেলে আপনার পিঠাটা ভেঙে যেতে পারে। আলতো করে প্রেস করলে আপনার বাটিটা উঠে আসবে। পরবর্তীতে আমি ওই যে মাঝখানে একটা বাটি দিয়েছি, যেহেতু যে একটুখানি আমি ডেকোরেট করার জন্য যে মাঝখানে কিছু থাকবে না। তো এখন এটাকে আমি আলতো করে হচ্ছে আমি ঢাকনাটা পরবর্তীতে তুলবো, এখন তুলবো না। এখন এটাকে আমি কাপড় দিয়ে ভালোভাবে পেঁচিয়ে এটাকে আমি কুক করব 10 মিনিটের জন্য। এভাবেই রান্না করে নিব। 10 মিনিট পর আমি চলে আসব, এটা খুলে নিব। আমার পিঠাটা মোটামুটি হয়ে যাওয়ার কথা এতক্ষণে। তো চলুন দেখি আপনাদের সাথে আমার পিঠাটা হয়েছে কিনা। যেহেতু অনেক গরম, এই কাজটা একটু আস্তে করে করবেন। এই যে এখন একটু আপনি ছোট আস্তে করে ধরলেই কিন্তু এই যে বাটিটা উঠে আসবে। এই যে একটু চাপ দিলে বুঝতে পারবেন যে আপনার পিঠাটা হয়েছে কিনা। আমার পিঠাটা কিন্তু পারফেক্টলি ভাবে কুক হয়ে গেছে এবং মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। রাজকীয় জিনিস দেখতে যদি সুন্দর হয়, খেতেও কিন্তু অনেক মজার হবে। চলুন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ পিঠাটা দেখে আমাদের বাসায় সবাই অনেক পছন্দ করেছে। কালারফুল পিঠা, বাচ্চারা এটা কেক হিসেবে খেতে পারবে। অনেকে আছে হচ্ছে ভাপা পিঠা পছন্দ করে না, কিন্তু কেক হিসেবে কিন্তু বাচ্চারা খুবই পছন্দ করবে। এই যে আমি এটাকে হচ্ছে আমরা এখন সবাই সার্ভ করে খেতে পারবো। একটা পিঠা বানিয়ে আপনারা এভাবে ফ্যামিলির সবাই মিলে খেতে পারবেন। একদম অনেক মজার এবং পারফেক্ট হয়েছে আমার পিঠাটি। এভাবে আপনারাও ট্রাই করে ফ্যামিলি সহ এই শীতের সময়ে রাজকীয় স্বাদে ভাপা পিঠা উপভোগ করুন। রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটু অন্যদিকে ছড়িয়ে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।